আজকের শুভ জন্মদিন অভিষেকের মা তারা মা কঙ্কালী মা মা ডাঙ্গিলে মা এবং বিভূমে যতগুলো সতীপীঠ আছে বলো মা অভিষেককে সুস্থ রাখো ভালো রাখো তার সঙ্গে দাদা বাবাকেও বলছি পাথর ছাবি যে দাদা বাবা অভিষেক যেন ভালো থাকে সুস্থ থাকে শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে আজকে জন্মদিনে ও আরো বড়ো হোক আরও এগিয়ে চলুক সঙ্গে আছি যতদিন আমাদের শরীর চলবে আমার সুস্থ থাকতে কে না চায় কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুধা আপনি ভাবছেন কোথায় যাবেন কিভাবে সুস্থ থাকবেন এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন কিন্তু ভাবুন তো এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন কেমন হবে হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন চিন্তার কোনো কারণ নেই সেই সন্ধান দেব আমরা আপনাকে কথায় আছে ডাক্তার হলো ভগবান তবে সেই ভগবানের সন্ধান কজন পায় আজ আমরা এমন একজন ডাক্তারবাবু অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান এটা কোনো গল্প নয় এটাই বাস